শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আমরা ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যদিও ভিডিওটা সেই বিকালে করা, তাও সকালবেলা পোস্ট করছি, তার জন্য শুভ সকাল বললাম। মায়ের মন্দিরে ঢুকে পড়েছি, ঢুকতেই দেখছি সবাই ভিডিও করছে, ফটো তুলছে। তো আমিও একটু করলাম, যদিও মায়ের কাছে এসেছি কিছু বলতে, কিছু চাইতে, তারপরেও ভিডিও করা, ফটো তোলা ঠিক না, তাও করছি। এই কদিন আগে মায়ের অন্নকূট গেল, তো তার জন্য মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো, ফুল টুল দিয়ে এখনও এই পাশটা ঘিরে দিয়েছে। লোক বেশ দলে দলে যাচ্ছে, বেশ সারি সারি যেরকম লাইন দিয়েছে ওরকমভাবে।
শাড়ি দেখে সব বাবা সব জামদানি বেনারসি জিনিস আলাদা, আর ওই ওখানে ওই মেয়ের বিয়ে হলে ওইটা ছেড়ে দেয়। এই শাড়িগুলো আছে।
হয়ে গেল পুজো দেওয়া, বেরিয়ে গেলাম। মাকে যা বলার বললাম, মায়ের কাছে যা চাওয়ার চেয়েছি।
ছেলে গেছিল আর আমার আমি গেলাম, ফেসে গেছিলাম, গাড়ি নিয়ে গেছিলাম ভাড়া নিয়ে, প্রচুর লোক।
এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো ওখান থেকে মায়ের একটা ফটো নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি দেখো, আমার অনেক দিনের আশা ছিল বা স্বপ্ন ছিল বলতে পারো। অনেক কষ্ট করেই পয়সা জমাই, আবার খরচা হয়ে যায়, পয়সা জমাই আবার খরচা হয়ে যায়। তো এবার না যাব, গিয়ে নিয়েই আসবো, আর পয়সাটা আর খরচা করব না। তো নিয়ে এসেছি। দেখো যে দাম শুনে গেছিলাম তার থেকে অনেকটাই বেশি দাম পড়লো। হ্যাঁ, তো কী আর করব, যখন গেছি নিয়েই এসেছি। সবার ঘরে দেখি লক্ষ্মী ঠাকুর আছে, আমার ঘরেই ছিল না, তাই নিলাম। আমার ঘরের লক্ষ্মী ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা বলো। আর সবার মুখে শুনি বড় মায়ের কাছে গেলে বড় মা নাকি খালি হাতে কারুরে ফেরায় না। তো বাড়ি বসে মাকে বলি, মা তো আর শুনতে পায় না, মা তো অনেকটা দূরে থাকে, তাই কষ্ট করে মায়ের কাছে গেলাম। কাছে গিয়ে মাকে যা বলার বললাম, কষ্ট দুঃখ সব কিছুই বললাম। আমার মায়ের জন্যও বললাম কি আজকে মাকে দুটো বসিয়ে খেতে দেব কি, সেইটা আমি পারি না, সেইটুকু সামর্থ্য আমার নেই। আমার ওই বয়স্ক মা কষ্ট করে আমাদের দুটো পেট চালাচ্ছে। তাই মাকে বললাম, মা আমার মাটাকে একটু সুস্থ রাখো আর তার গায়ে একটু শক্তি দাও, সে যেন আমাদের কাজ করে খাওয়াতে পারে, কারণ আমি তো তাকে কাজ করে খাওয়াতে পারছি না। হ্যাঁ, আর দিয়েছো আমার একটা অসুস্থ ছেলে, আমার ছেলেটাকে একটু সুস্থ স্বাভাবিক করে দাও। হুম, আর কি চাইবো তোমার কাছে বলো? সবই তো জানো, সবই তো দেখো, তাও তো জেনেও কিছু জানছো না, কিছু দেখোও না, কষ্টটাও দেখো না। মায়ের ভিডিও করছি আর মায়ের কাছে প্যান প্যান করছি, হ্যাঁ কী করবো আর। দেখি দেখি দেখো সকাল সকাল পুজো হয়ে গেছে আমার। পুজো করার পর তোমাদের একটু দেখাচ্ছি। আর লক্ষ্মী ঠাকুরটাকে পাশে বসিয়ে রেখেছি, লক্ষ্মী ঠাকুরটাকে এখনও বসাইনি সিংহাসনে। আমার গোপালকে কেমন লাগছে বলো। লক্ষ্মী ঠাকুরটাকে ঠাকুরমশাই এনে পুজো করিয়ে তারপরে বসাবো সিংহাসনে, এরকম রেখে দিয়েছি। এই যে এখানে রেখেছি বড় মায়ের ফটোটা। জানি না কিভাবে কি পুজো আচরা করতে হয়, ওই নিজের মতো করে যেমন পারি তেমন দিই। কেউ তো আর দেখানোর নেই, কেউ দেখিয়েও দেয় না, কেউ বলেও দেয় না, নিজের মতো করেই করি আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সাপোর্ট করে আমাদের পাশে এইভাবে থেকো। তোমাদের একটু সাপোর্ট ভালোবাসার আমাদের সত্যিই খুব দরকার, তাই একটু তোমরা একটু সাপোর্ট করো। যাকগে বন্ধুরা, আমার প্যান প্যান তো এরকমই চলবে, আমি তো এরকম প্যান প্যান করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।